আমার নামাজ রোজার সকল সওয়াব দাও গো বিধি তারে, যেন পরকালে আমার কাছে সে আসিতে পারে গো, সে আসিতে পারে। আমার নামাজ রোজার সকল সওয়াব দাও গো বিধি তারে, যেন পরকালে আমার কাছে সে আসিতে পারে গো, সে আসিতে পারে। যদি না তারে পাবো নরকে হেঁটে যাব, যদি না তারে পাবো নরকে হেঁটে যাব, স্বর্গ যে তারি বুকে দেখেছি তা 12 মাসে, চারিদিকে রাখবি নজর সে না যেন দেখতে আসে। চারিদিকে রাখবি নজর সে না যেন দেখতে আসে। ভাড়া করে আনবি মানুষ কান্দিতে মোর লাশের পাশে, চারিদিকে রাখবি নজর সে না যেন দেখতে আসে। ও তার হৃদয় খানি পবিত্র ওই মদিনারও মাটি, আমি সেই মাটিতে বিছাই আছি যাই নামাজের পাটি রে, যাই নামাজের পাটি। ও তার হৃদয় খানি পবিত্র ওই মদিনারও মাটি, আমি সেই মাটিতে বিছাই আছি যাই নামাজের পাটি রে, যাই নামাজের পাটি। পাঁচ ওয়াক্ত নামাজেতে বলি সে তো জোড়া হাতে, পাঁচ ওয়াক্ত নামাজেতে ধরিয়া জোড়া হাতে, আখিরাতের পরেও যেন আমারে সে ভালোবাসে, চারিদিকে রাখবি নজর সে না যেন দেখতে আসে। ভাড়া করে আনবি মানুষ কান্দিতে মোর লাশের পাশে, চারিদিকে রাখবি নজর সে না যেন দেখতে আসে। চারিদিকে রাখবি নজর সে না যেন দেখতে আসে। আমার নামাজ রোজার সকল সওয়াব দাও গো বিধি তারে, যেন পরকালে আমার কাছে সে আসিতে পারে রে, সে আসিতে পারে। আমার নামাজ রোজার সকল সওয়াব দাও গো বিধি তারে, যেন পরকালে আমার কাছে সে আসিতে পারে রে, সে আসিতে পারে। যদি না তারে পাবো নরকে হেঁটে যাব, যদি না তারে পাবো নরকে হেঁটে যাব, স্বর্গ যে তারি বুকে দেখেছি তা 12 মাসে, চারিদিকে রাখবি নজর সে না যেন দেখতে আসে।
ভাড়া করে আনবি মানুষ কান্দিতে মোর লাশের পাশে, চারিদিকে রাখবি নজর সে না যেন দেখতে আসে। চারিদিকে রাখবি নজর সে না যেন দেখতে আসে। ও তার হৃদয় খানি পবিত্র ওই মদিনারও মাটি, আমি সেই মাটিতে বিছাই আছি যাই নামাজের পাটি রে, যাই নামাজের পাটি। ও তার হৃদয় খানি পবিত্র ওই মদিনারও মাটি, আমি সেই মাটিতে বিছাই আছি যাই নামাজের পাটি রে, যাই নামাজের পাটি। পাঁচ ওয়াক্ত নামাজেতে ধরিয়া জোড়া হাতে, পাঁচ ওয়াক্ত নামাজেতে বলে সে তো জোড়া হাতে, আখেরাতের পরেও যেন আমারে সে ভালোবাসে। চারিদিকে রাখবি নজর সে না যেন দেখতে আসে। চারিদিকে রাখবি নজর সে না যেন দেখতে আসে। ভাড়া করে আনবি মানুষ কান্দিতে মোর লাশের পাশে, চারিদিকে রাখবি নজর সে না যেন দেখতে আসে। চারিদিকে রাখবি নজর সে না যেন দেখতে আসে। আমার নামাজ রোজার সকল সওয়াব দাও গো বিধি তারে, যেন পরকালে আমার কাছে সে আসিতে পারে রে, সে আসিতে পারে। আমার নামাজ রোজার সকল সওয়াব দাও গো বিধি তারে, যেন পরকালে আমার কাছে সে আসিতে পারে রে, সে আসিতে পারে। যদি না তারে পাবো নরকে হেঁটে যাব, যদি না তারে পাবো নরকে হেঁটে যাব, স্বর্গ যে তারি বুকে দেখেছি তা 12 মাসে। চারিদিকে রাখবি নজর সে না যেন দেখতে আসে। চারিদিকে রাখবি নজর সে না যেন দেখতে আসে। ভাড়া করে আনবি মানুষ কান্দিতে মোর লাশের পাশে, চারিদিকে রাখবি নজর সে না যেন দেখতে আসে। চারিদিকে রাখবি নজর সে না যেন দেখতে আসে। চারিদিকে রাখবি নজর সে না যেন দেখতে আসে। আমার নামাজ রোজার সকল সওয়াব দাও গো বিধি তারে, যেন পরকালে আমার কাছে সে আসিতে পারে রে, সে আসিতে পারে।